যেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা প্রতি মুহূর্তে ভাবো যে কোথাও কোনো চাকরি নেই, সেখানে দাঁড়িয়ে প্রতিদিনই নতুন নতুন চাকরির খবর তোমাদের জন্যে নিয়ে আসি আমি। এবং আজকেও ঠিক সেরকমই একটা সুবর্ণ সুযোগের খবর জানাবো তোমাদের সকলকে। আজকে আমি বেশ কয়েক গুচ্ছ চাকরির খবর আনবো, যে প্রত্যেকটা চাকরি তুমিও কিন্তু করতে পারবে। পশ্চিমবঙ্গ থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে, বাংলাতে পরীক্ষা দিতে পারবে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতার ছাত্রছাত্রীরাও বসতে পারবে। এবং ভ্যাকেন্সি 70,000 প্লাস এবং বেতন 40,000 প্লাস থেকে শুরু হচ্ছে। তাহলে আশা করি বুঝতে পারছো কতটা আকর্ষণীয় খবর আজকে তোমাদের জন্য অপেক্ষা করে আছে। Hello students, welcome to BSSEI. BSSEI কম্পিটিটিভে তোমাদের সকলকে স্বাগত জানাই। 70,000 প্লাস সরকারি কর্মী নিয়োগ কোথায় হচ্ছে, কিভাবে তুমি আবেদন করবে, সত্যি সত্যিই কি চাকরিটা হবে, গত গত বছরগুলোতে কেমন নিয়োগ হয়েছে, তার ইতিহাসটা কি, সিলেবাস ঠিক কি আছে, সব কিছু জানাবো A to Z এই একটা ভিডিওতে। এই চ্যানেলে যারা সরকারি চাকরির পদপ্রার্থী, সরকারি চাকরি যারা স্বপ্ন দেখছো, তাদের জন্য প্রতিনিয়ত আমরা নানান ক্লাস এবং নানান ভ্যাকেন্সির খবর সবার আগে প্রোভাইড করি। তাই এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো আর দেরি না করে শুরু করা যাক, ঠিক কি কি আছে। দেখো, শূন্য পদ প্রায় 70,000 এবং হাতে গুনে তোমাদেরকে দেখিয়ে দেব যে এই যে 70,000 শুধু কথার কথা নয়, একেবারে প্রুফ সহ। বেতন 40,000 টাকা থেকে শুরু, বুঝতে পারছো? আমি কোনো সিভিক ভলেন্টিয়ারের কাজ কিন্তু বলছি না, সত্যিকারের পার্মানেন্ট পোস্টে সরকারি চাকরির খবর দিতে এসছি, অথেন্টিক খবর। ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই হবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, বাংলা ভাষাতে পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যাবে। তাহলে সব দিক থেকেই তো সোনায় সোহাগা, আর দেরি কিসের, চলো দেখে নেওয়া যাক ইন ডিটেলসে এই 70,000 পদ কোথায় কি আছে। দেখো কি বলা হচ্ছে, আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে SSC, staff selection commission, Bharat সরকারের অধীনস্থ একটি সংস্থা এবং যেখানে সরকারের মানে কেন্দ্র সরকারের বিভিন্ন সংস্থাতে নিয়োগ করা হয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক এই যোগ্যতাতে। এবং এই স্টাফ সিলেকশন কমিশন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে এবছর তারা বিভিন্ন খাতে 70,000 প্লাস কর্মী নিয়োগ করতে চলেছে, যার আবেদন শুরু হবে খুব শিগগিরই। ঠিক আছে, প্রতি বছরেই নিয়োগ হয়, এটা পশ্চিমবঙ্গ নয় যে টুক করে বলবে একটা নিউজ চলে আসবে, তারপরে গিয়ে আর নোটিফিকেশান আসবে না, আবার আন্দোলন করো, চলো পিএসসি অভিযান করো, এসব কিছু করতে হয় না। তোমার যদি ইচ্ছে থাকে চাকরিটা পাওয়ার, অবশ্যই কমেন্ট করো, তোমার জন্যই এই চাকরিটা। বাংলার দিকে শুধু মুখ চেয়ে বসে থাকলে হবে না। আরে বাবা, বাংলাতেই পরীক্ষা হবে, বাংলা ভাষাতেই পরীক্ষা দিতে পারবে, তাহলে কেন চিন্তা করছো? ঠিক আছে, সর্বোপরি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতার পদের ক্ষেত্রে বাংলা ভাষাতেই পরীক্ষা দেওয়া যাবে। তোমাদের যেটা ভয় যে স্যার হিন্দি তো আমি জানি না, ইংলিশ তো আমি বুঝতে পারি না, চিন্তার কোনো কারণ নেই, সম্পূর্ণ বাংলা ভাষায় পরীক্ষা থাকবে। তো দেখে নেওয়া যাক, এই যে 70,000 পদ বলা হচ্ছে কোথায় কি, একবার গুনে নিও। ঠিক আছে, বেশি হবে কিন্তু কম হবে না, বেশি হবে কিন্তু কম হবে না। সবার প্রথমেই আসি এসএসসি সিলেকশন পোস্ট ফেজ 13, সেখানে প্রায় 4,000 শূন্য পদ আছে বর্তমানে, যেটা নিয়োগ 2025-এ হবে। এসএসসি সিজিএলে প্রায় 21,000, 18,000 থেকে 21,000। তুমি সব থেকে কমগুলোকে যুক্ত করো, যোগ করো, কত হলো কমেন্টে জানিও। আর সব থেকে বেশি কত শূন্য পদ হলো সেটাও কিন্তু কমেন্টে লিখে জানিও। ঠিক আছে, এরপর দেখো ssc cpo SI 3,900 থেকে 4,500, আমি কিন্তু স্যালারি বলছি না, ভ্যাকেন্সি বলছি। ঠিক আছে, এসএসসি সিএইচএসএল সম্পূর্ণ বাংলা ভাষায় পরীক্ষা 2,800 থেকে 3,000 পদ, শূন্য পদ। এসএসসি এমটিএস এবং হাবিলদার 8,000 থেকে 10,000 শূন্য পদ, এবং ssc gd 35,000 থেকে 40,000 শূন্য পদ। কি পশ্চিমবঙ্গে পুলিশের পরীক্ষা দিতে দিতে ক্লান্ত, শুধু অপেক্ষা অপেক্ষা আর অপেক্ষা, তারপরেও দুর্নীতি, প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, প্রশ্ন ফাঁস হয়ে যাওয়ার দরুন কাট অফ অনেক বেশি হয়ে যাচ্ছে। তোমার যদি পুলিশের স্বপ্ন থাকে তাহলে ssc gd কিন্তু তোমার জন্যে। ঠিক আছে, তো কারা কারা কোন পরীক্ষাগুলো দিতে ইচ্ছুক, ssc gd কাদের লক্ষ্য কমেন্ট করো। ssc gd কাদের লক্ষ্য? ssc CHSL, sir বাংলায় পরীক্ষা হয়, আমি এই পরীক্ষাটা দেবো, কমেন্টে লেখো সিএইচএসএল। কার কার লক্ষ্য এমটিএস, লেখো এমটিএস। তোমাদের প্রত্যেকের জন্যে ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি তোমাদেরকে শেয়ার করব, এবং যে গ্রুপের মাধ্যমে প্রতিদিন ফ্রি ক্লাস আসবে তোমাদের কাছে, যাতে তোমার প্রস্তুতিতে তোমার সাফল্যের যে জার্নি তাতে অংশীদার হতে পারে BSSEI competitive. আমি সবসময় একটা কথা বলি, তোমার সাফল্যই আমার সাফল্য, আর আমার নিজের স্বার্থেই এই ভিডিওটা করছি।
কারণ আমার 10 জন ছাত্রছাত্রী যদি চাকরি পায় সব থেকে বেশি গর্বিত হব আমি নিজে, ঠিক আছে? তাই কারা কারা কোন পরীক্ষাকে টার্গেট করছো, কোন পরীক্ষা আগে দিয়েছো, কারা প্রথম থেকে শুরু করতে চাইছো, কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? চলো এবার একে একে দেখে নেওয়া যাক এই চাকরিগুলোর ইন ডিটেলস পুরোটা, ঠিক কি আছে, কি পড়তে হবে, সিলেবাস কি, যোগ্যতা কি, A to Z, ঠিক আছে? নেক্সট কি, SSC selection post phase 13। এখানের আবেদন কবে থেকে শুরু হবে? পরের মাস থেকে, 16/4/2025। আমি প্রথমেই বলেছিলাম এই যে 70,000 পদের কথা আমি আগাম জানাচ্ছি, কেন আগাম জানাচ্ছি? যাতে প্রস্তুতিটা তুমি এখন থেকে নিতে পারো, জেতার লড়াইটা তোমার যেন আজ থেকে শুরু হয়। দেখো এখনও আবেদন শুরু হয়নি, হাতে প্রায় এক মাসের ওপর সময়, ঠিক আছে? তাই এখন থেকে তোমাকে যাতে লড়াইয়ের মঞ্চে তোমাকে লক্ষ্যটা স্থির করে দিতে পারি, সে কারণে এই ভিডিও। শেষ কবে? 15/5/2025। পরীক্ষার তারিখ জুন জুলাই 2025। দেখো এখানে কোনো ডিলে হয় না, ঝটপট পরীক্ষা হয়, ঠিক আছে? সো জুন জুলাই পরীক্ষা হবে, বিভিন্ন পদে নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক। পদ অনুযায়ী 30 থেকে 80 হাজার টাকা তোমার বেতন থাকবে, 30 থেকে 80 হাজার টাকা। স্যার আপনি যে বললেন 40,000 টাকা মোটামুটি বেতন শুরু, এই যে 30,000 টাকা বলা হচ্ছে, এরপরে আরও এর সঙ্গে ডিএ ইত্যাদি প্রভৃতি অনেক কিছু যুক্ত হবে, ঠিক আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, বুঝতে পারছো তো? বেতন নিয়ে চিন্তা করতে হবে না, একবার চাকরিটা পেয়ে দেখাও, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তোমার ঘরে আসুক, তারপরে দেখবে জীবন একেবারে জি বাংলা হয়ে গেছে, খুব সুন্দর, পুরো সমস্ত কিছু টাইম মাফিক চলছে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক এই পরীক্ষার সম্ভাব্য শূন্যপদ। 2025-এ সম্ভাব্য শূন্যপদ 3200 থেকে 4000। স্যার এত কি নিয়োগ আগে আদৌ হয়েছে? দেখো 2021-এই 3261টা নিয়োগ হয়েছে, হয়ে গেছে এগুলো, ওই উড়ো কথা নয়, এগিয়ে বাংলা উড়ো কথা নয়, প্রমাণ সহ বলছি। 2022-এ 2000 প্লাস রিক্রুটমেন্ট হয়েছে, 2023-এ খুব উল্লেখযোগ্যভাবে 5369 জন রিক্রুট হয়েছে এই পদের জন্যে। 2024-এ 2000 প্লাস রিক্রুটমেন্ট হয়েছে, মানে দেখো বছর বছর নিয়োগ করছে কিন্তু এই পদে, এবং এবছরেও 32,000 প্লাস। তাই যারা একটা নিশ্চিত সরকারি চাকরির স্বপ্ন দেখছো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, ঠিক আছে? নেক্সট, পরীক্ষা পদ্ধতি কি? পরীক্ষাতে থাকবে ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ। প্রত্যেকটাতে প্রশ্ন থাকবে 25টা করে এবং প্রতিটা প্রশ্নের মান 2, টোটাল 50 করে এক একটা সাবজেক্টের নাম্বার থাকবে, টোটাল 100টা প্রশ্ন, টোটাল 200 মার্কের পরীক্ষা, ঠিক আছে? সময় কতক্ষণ? 60 মিনিট। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যোগ্যতার পদের ক্ষেত্রে বাংলা ভাষাতে তোমাদের যেখানে বারবার দুর্বলতা, পরীক্ষা দেওয়া যায়।
তাই সেন্ট্রালের চাকরি মানেই আমি ভয় পেয়ে যাব, সেন্ট্রাল মানেই আমি পরীক্ষা দেব না, আমি তো বাঙালি না। এবার জাগতে হবে, বাংলা এবার ভারত জয় করবে। আমি বলেছি না, পশ্চিমবঙ্গে চাকরি নয়, বাংলা করবে ভারত জয়। এবং বাঙালি ছাত্রছাত্রীদেরকে বাংলা মাধ্যমে পরীক্ষা দিয়ে সারা ভারতবর্ষে চাকরি করানোর সুযোগ করে দেবে BSSEI competitive. কথা দিলাম, সেভাবেই তোমাদেরকে রেডি করব, যাতে বাংলাতে পড়ে বাংলাতে পরীক্ষা দিতে পারো, কিন্তু মাইনেটা আসবে সেন্ট্রাল স্কেলে। কারা কারা সেন্ট্রাল স্কেলে স্যালারিটা পেতে চাও, ঝটপট লাইক করো আর কমেন্ট করো, ঝটপট লাইক করো আর কমেন্ট করো। কথা দিলাম, পশ্চিমবঙ্গের বুকে নেট সেটের ক্ষেত্রে যেরকম কোয়ালিটি এডুকেশন দিয়ে পুরো ভারতবর্ষের সেরা সেরা জায়গা তৈরি করেছি পশ্চিমবঙ্গকে, ঠিক সেরকমভাবেই সরকারি চাকরির ক্ষেত্রেও, কম্পিটিটিভের ক্ষেত্রেও সেই জায়গা তৈরি করব তোমাদেরকে নিয়ে। কথা দিলাম, তোমরাই যোদ্ধা। আমরা শেখাবো কিভাবে যুদ্ধ করতে হয়, কিভাবে লড়তে হয়, কিভাবে পড়তে হয়, কিভাবে জীবন গড়তে হয়। অনেকেই বলবে, স্যার আপনি এত বেশি কেন কথা বলেন? আমি কথা বলি যারা স্বপ্ন দেখে তাদের জন্যে, যারা 2 মিনিটের শর্ট শুনতে চলে এসছো তাদের জন্য আমার ভিডিও নয়, প্লিজ এই চ্যানেলটাকে স্কিপ করে যাবে। আমার এই ভিডিওগুলো যারা স্বপ্ন দেখে, যারা নিজেকে নিয়ে ভাবে, যারা নিজেকে লড়াই করার কথা ভাবে, যারা প্রতিনিয়ত লড়ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের এই অবস্থা দেখে, তাদেরকে আশা দেখানোর, পথ দেখানোর, সততার সহিত সঠিক গাইড করার চ্যানেল। কারা কারা আমার সাথে একমত একটুখানি জানিও তো। সে কারণেই এখানে কন্টেন্ট দেওয়া হয়, শুধু কুপন কোড দেওয়া হয় না। এখানে কন্টেন্ট দেওয়া হয়, কুপন কোড দেওয়া হয় না। এভরিডে সকাল 11টা, দুপুর 3টে এবং বিকেল 5টার ক্লাস, যে কোনো ক্লাস খুলে দেখে নিও। আমি কথা দিলাম, যে কন্টেন্ট, যে কোয়ালিটির ক্লাস আমরা দিয়ে থাকি, পশ্চিমবঙ্গে কোনো চ্যানেল তোমাকে দিতে পারবে না, এটা গ্যারেন্টি দিলাম। বিশ্বাস না হলে চ্যানেলে ঢোকো, যে কোনো লাইভ সেকশানে গিয়ে যে কোনো ক্লাস তুলে তুমি দেখে নিতে পারো। চলো নেক্সট দেখে নেওয়া যাক। SSC CGL 2025 combined graduate level exam 22/4/2025 থেকে শুরু হচ্ছে তার আবেদন। জুন জুলাই 2025-এ পরীক্ষা। বয়স সীমা 18 থেকে 27, যে কোনো শাখার স্নাতক হতে হবে। পদ অনুযায়ী বেতন 45,000 থেকে 95,000 টাকা পর্যন্ত। ঠিক আছে, নেক্সট আমরা দেখে নেব সম্ভাব্য শূন্যপদ। এখানে এবছর 18,000 প্লাস নিয়োগ হওয়ার সম্ভাবনা। স্যার এত নিয়োগ কি আদৌ হবে? অবশ্যই হবে। 2024-এও প্রায় 18,000 নিয়োগ হয়েছে, 2022-এ 37,000 প্লাস নিয়োগ হয়েছে। এবছর কেন হবে না? 100% হবে।
শুধু বাংলার মুখ চেয়ে বসে থাকলে হবে না, ভারত জয় করতে হবে তোমাকে। সেই লক্ষ্যেই কিন্তু আমরা এগোচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো নেক্সট দেখে নেওয়া যাক কোন কোন পদে নিয়োগ হবে। Assistants in ministries, departments, inspector of central excise and custom, এরকম বহু পদ আছে। Inspector of income tax, preventive officer in customs, ঠিক আছে, এক্সামিনার ইন কাস্টমস, তোমরা দেখে নিতে পারো, একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তোমার নামের পাশেও এই অফিসার ট্যাগটা যদি চাও, আজ থেকে পড়াশুনো শুরু করো, খুব ভালো করে পড়তে শুরু করো, কনসেপ্ট ক্লিয়ার করো। ওই হাজার ঘন্টার ম্যারাথন দেখে কোনো লাভ নেই, ওই ছেদ প্রশ্ন দিয়ে সেন্ট্রালের এক্সাম পাশ করা যায় না। চাই কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ালিটি। বোঝাতে পারছি? নিজের কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে। এরপরে আসি সিপিও এসআই 2025। আমি টোটাল 6টা এক্সাম বলবো, এখন 3 নম্বরে আছি। আবেদন শুরু করবে 16/5/2025, জুলাই আগস্ট 2025-এর মধ্যে পরীক্ষা হবে। প্যারামিলিটারির বিভিন্ন পদে নিয়োগ হবে। বয়সসীমা 18 থেকে 25, যে কোনো শাখায় স্নাতক, পদ অনুযায়ী 65,000 থেকে 1,12,400 টাকা পর্যন্ত তোমার স্যালারি আছে। বোঝাতে পারছি? তাই ঝটপট যে যেটাতে ইন্টারেস্টেড লেগে পড়ো, ঠিক আছে? স্যার এখানে কেমন নিয়োগ হয়েছে, কোন কোন পদে নিয়োগ হবে? SI in Delhi police, SI in BSF, SI in CISF। যারা এসআই হওয়ার জন্য স্বপ্ন দেখো, পশ্চিমবঙ্গে বহুদিন তো হবে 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 করে হচ্ছে না, টার্গেট করো না এটাকে। কেন চিন্তা করছো? আমরা আছি তো, তৈরি করে ধরবো তোমাকে, শুধু স্বপ্নটা দেখতে শেখো, এটুকু বলতে পারি। নেক্সট, সম্ভাব্য শূন্যপদ কত? 3900 থেকে 4500। স্যার এত? ইয়েস এত। 2024-এ 5300 প্লাস, 2022-এ 4300 প্লাস নিয়োগ হয়েছে। দেখো আমরা ইতিহাস দেখে তোমাদের সামনে আসি, আমরা গবেষণা করে কন্টেন্ট দিতে আসি। আমাদের একটা ভিডিও করতে হয়তো 15 মিনিট 20 মিনিট আধ ঘন্টা লাগছে, কিন্তু সেটা নিয়ে রিসার্চ করতে আমাদের অনেকটা সময় লাগে, কারণ অথেন্টিক তথ্য দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। সো নেক্সট আমরা দেখে নিই যে এসএসসি সিএইচএসএল আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গের বহু ছাত্রছাত্রী দিচ্ছে, কিন্তু বহুজন এখনও ভয় পায়। 27/5/2025 থেকে আবেদন শুরু হবে, জুলাই আগস্ট 2025-এ পরীক্ষা, ঠিক আছে? বয়সসীমা 18 থেকে 27। তো তোমার যদি এসএসসি সিএইচএসএল টার্গেট হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো। যারা যারা এসএসসি সিএইচএসএলকে টার্গেট করছো কমেন্টে জানাও, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো এবং তোমাদের জন্য ফ্রি গ্রুপ আনবো, ফ্রি ব্যাচ আনবো, যেখানে তোমরা নিয়মিত ক্লাস পাবে, পিডিএফ পাবে, ঠিক আছে? তাই কমেন্ট করতে হবে, সাথে একটা করে লাইক করতে হবে, দুটোই থাকতে হবে, তবে কিন্তু লিঙ্ক পাবে, না হলে নয়। সো চলো নেক্সট দেখে নেওয়া যাক কি আছে। সম্ভাব্য শূন্যপদ 2800 থেকে 3000। লাস্টবারেই দেখো 24-এ 3712, 21-এ 4893।
এবং 2022-এ 4726 এত এত নিয়োগ হয়েছে, এবছরেও হবে। সো একেবারে জয় মা বলে লেগে পড়তে হবে আমাদের সকলকে, ঠিক আছে? নেক্সট যেটা কি, MTS non technical and havildar, 26/6/2025 থেকে এটার আবেদন শুরু হবে। বয়সসীমা 18 থেকে 25 বা 18 থেকে 27, যোগ্যতা মাধ্যমিক পাস, বাংলা ভাষায় পরীক্ষা, CHSL Bangla ভাষায় পরীক্ষা, পদ অনুযায়ী বেতন 30,000 থেকে 45,000। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি বস। সো যদি এটা টার্গেট করো, ঠিকঠাকভাবে পড়াশুনো করো 6টা মাস, তাহলে কিন্তু এবারেই চাকরিটা তোমার হবে। হ্যাঁ, এত বড় কথা বললাম। দেখো, চাকরি পেতে কোয়ালিটি লাগে, আর কিচ্ছু না। সেই কোয়ালিটি কন্টেন্ট তুমি কার কাছ থেকে পাচ্ছ সেটা বড় কথা, কারণ গুরু ভালো হলে তবে তো শিষ্য ভালো হবে। এখন যদি আমি ভূগোলের টিচারকে দিয়ে ইতিহাস, পলিটি, ঠিক আছে, রিজনিং এইসব পড়াতে থাকি, তাহলে তো আর মানে সেই যে শিষ্য সে তো সত্যি সত্যিই কোনোদিনই কনসেপ্ট পেল না। এখন যদি বাংলার লোক এসে রিজনিং করায়, এখন যদি বাংলার লোক এসে পলিটি পড়াতে শুরু করে, সে সারা জীবন বাংলা সাহিত্য নিয়ে পড়েছে, সে কি করে ইতিহাস পলিটি পড়াবে ভাই? সম্ভব? তাই জন্যে গুরু ঠিক হতে হবে। আমরা সংস্কৃতের স্টুডেন্ট, আমি নিজে, ঠিক আছে, আমি নিজে পড়েছি যে গুরুকেও যাচাই করে নিতে হয়। রামকৃষ্ণদেবও বিবেকানন্দকে বলেছিলেন যাচাই করে নিস। দেখবে কথামৃততে লেখা আছে যে রামকৃষ্ণদেবকে যাচাই করার জন্যে একটা ছোট্ট কয়েন তার বিছানার তলায় ঢুকিয়ে রেখে দিয়েছে নরেন, মানে স্বামী বিবেকানন্দ। যে উনি তো বলেন কামিনী কাঞ্চনে আমার খুব অনীহা, তো দেখি উনি কি করে বোঝেন। তো যখনই দক্ষিণেশ্বরের মন্দিরে ওই বিছানার তলায় উপরে উঠে বসেছেন শ্রীরামকৃষ্ণ, আরে বাবা জ্বলে যায়, সব জ্বলে গেল, সব জ্বলে গেল। মানে সত্যিকারের গুরু, যোগ্য গুরু, সে কারণেই উনি বিবেকানন্দ হতে পেরেছেন। তাই মাথায় রেখো, তুমি কোথায় পড়ছো, কার কাছে পড়ছো সেটা যাচাই করে নিও, কারণ তোমার কেরিয়ারের প্রশ্ন। জীবনটা একবারই পেয়েছো, এই যে সময়টা, বয়সটা চলে যাচ্ছে, এটা কিন্তু আর কখনো ফিরে আসবে না। তাই সঠিক শিক্ষা নিতে হবে, সঠিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। সেটা যদি করা যায় যে কোনো পরীক্ষায় তুড়ি মেরে পাশ করা যায়। বোঝাতে পারছি? তো চলো দেখে নেওয়া যাক এখানকার সম্পর্কে আরও কিছু, কোন কোন পদে নিয়োগ। হাবিলদার, পিয়ন থেকে শুরু করে অনেক কিছু পদ এখানে আছে, তোমরা জাস্ট একটু দেখে নিও, তাই আমি নতুন করে বলছি না। সম্ভাব্য শূন্য পদ, এটা ইম্পর্টেন্ট, 8,000 থেকে 10,000 এটা আসতে চলেছে। স্যার এত? ইয়েস। 2024-এ 9,500 প্লাস, 2022-এ 12,500 প্লাস, 2021-এ 7,300 প্লাস নিয়োগ এখানে হয়েছে, এবছরেও হবে।
লড়াইটা হাড্ডাহাড্ডি, কিন্তু যদি তুমি মনে করো তুমিও পারবে। কনসেপ্ট চাই, ওই শুধু বাধাগছের কিছু সাজেস্টিভ প্রশ্ন উত্তর পড়ে গেলে হবে না, একেবারে থিওরি ধরে পড়তে হবে। কি রাজি আছো? যদি তুমি রাজি থাকো কমেন্ট করো, আমি থিওরি বেসের ক্লাস দেব। এবং কথা দিলাম, ইতিহাস নিয়ে যে পড়াশুনো করেছে সেই তোমাকে ইতিহাস পড়াবে, যিনি পলিটির বই লিখেছেন তিনি তোমাকে পলিটি পড়াবেন, যিনি এমএসসি ইন ম্যাথামেটিক্স তিনি তোমাকে ম্যাথস পড়াবেন। ঠিক আছে? যাকে তাকে দিয়ে আমরা কোনো কিছু পড়াবো না, এটা গ্যারেন্টি দেয় BSSEI competitive, কারণ কোয়ালিটি মানেই BSSEI। তো কারা কারা থিওরির ক্লাস চাইছো, কোন টপিকের ওপর বেশি ক্লাস চাইছো, প্লিজ কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্ট চাই। ঠিক আছে? নেক্সট দেখে নিই SSC GD 2025, একেবারে বছরের শেষ দিকে এই ফর্মটা ফিল আপ হবে। 18 থেকে 23 পর্যন্ত এটার বয়স সীমা, ঠিক আছে? এবং এই যে পুরো বেতন কত বলা হচ্ছে, পদ অনুযায়ী 30,000 থেকে 45,000। পরীক্ষা বাংলা ভাষাতে হবে। বিশেষ করে যারা পুলিশকে টার্গেট করছো, পুলিশের জন্যে WBP, KP এইসবের জন্যে মূলত টার্গেট করছো, তারা কিন্তু SSC GD পাখির চোখ করতে পারো, করতে হবে তোমাদেরকে। পশ্চিমবঙ্গের অবস্থা খুব একটা ভালো নয়, ঠিক আছে? এই 10 বছর বা 5 বছর কম্পিটিটিভের আমি প্রস্তুতি করলাম, নিজেকে প্রমাণ করার সুযোগ পেলাম না, শেষে গিয়ে আমি একটা কোম্পানিতে ওই 5-6 হাজার টাকার ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করলাম না, তার জন্য তোমার জন্ম হয়নি। তোমার জন্ম হয়েছে তোমার মেধাকে দিয়ে যাচাই করে, তোমার মেধাকে দিয়ে তুমি প্রমাণ করবে নিজেকে। তাহলে কেন শুধু বাংলার মধ্যে আবদ্ধ থাকবে? বাংলা ভাষাতে পরীক্ষা দাও, ভারতে গিয়ে চাকরি করো। ঠিক আছে, বোঝাতে পারছি? নেক্সট, কোথায় কোথায় নিয়োগ হবে? Border security force, BSF, CISF, CRPF, ITBP, পুরো লিস্ট তোমাদের সামনে দিয়ে দিয়েছি। তো এই হলো সম্পূর্ণ বিষয়। এবার শূন্যপদটা একটু দেখে নেবো। এবছর আছে 35 থেকে 40 হাজার। হ্যাঁ, 40,000 শুনে অনেক মনে হলেও দেখো 24-এই প্রায় 46,600, 22-এ 50,100, 20-তে 60,210, এত এত নিয়োগ হয়েছে, এবছরেও হবে। নিজেকে প্রমাণ করো, চাকরিটাকে ছিনিয়ে নাও। পড়াশুনো যখন করছো, কেন কম পয়সার চাকরি করবে, শুধু পশ্চিমবঙ্গের মুখ চেয়ে ডিপ্রেশনে ভুগবে? আরে বাংলাতেই তো পরীক্ষা হবে, একটু ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করে চেষ্টাটা করো না। সারা জীবন সেন্ট্রাল লেভেলের টাকা পাবে, বেতন পাবে, সম্মান পাবে। তাহলে আর দেরি করো না, অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দেবো তোমাদেরকে। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত এসএসসি কর্মী নিয়োগ করবে, প্রতি বছর করে, এবছরও করবে। শূন্যপদ 70,000 প্লাস। তোমাদেরকে বলেছিলাম একদম প্রথম স্লাইডের দিকে যে টোটাল কত শূন্যপদ ম্যাক্সিমাম আর মিনিমাম যোগ করে জানিও কারা কারা করেছো। যারা করনি অবশ্যই কমেন্ট করো ভিডিওর প্রথমে গিয়ে।
যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক। পরীক্ষার বিষয় ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ, এই চারটেই তো মেন পিলার, ঠিক আছে? এবং তোমাদের জানিয়ে রাখি, সপ্তাহ ভোর থিওরি পার্টের ক্লাস নিয়ে আমরা আসছি তোমাদের জন্যে। কারা কারা কোন এক্সামকে টার্গেট করেছো তোমরা অবশ্যই জানিয়ে দাও, তার ফ্রি ব্যাচ লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো। BSSEI competitive অ্যাপে তোমরা সমস্ত কিছু ক্লাস থেকে PDF একদম রুটিন ওয়াইজ পেয়ে যাবে এবং যে পরীক্ষার নাম সব থেকে বেশি কমেন্টে আসবে আমি সেই ব্যাচ সবার আগে শুরু করব, কথা দিলাম। ভিডিও করে রুটিন দেব এবং তোমাদের সাফল্যের সঙ্গী হব। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।